শীত এলেই অনেকের শরীর বেশি ঠান্ডা লাগে, হাত পা বরফের মতো হয়ে যায়, সর্দি কাশি লেগেই থাকে। আসলে শীতে আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন, মেটাবলিজম ও ইমিউন সিস্টেম কিছুটা স্লো হয়ে যায়। তাই শুধু জামা কাপড় নয়, ভেতর থেকে শরীর গরম রাখা খুব জরুরি। চলুন জেনে নিই শীতে শরীর গরম রাখার সবচেয়ে কার্যকর ও বৈজ্ঞানিক উপায়গুলো। ভেতর থেকে শরীর গরম রাখুন খাবারের মাধ্যমে। শীতে কিছু খাবার আছে যেগুলো থার্মোজেনিক ইফেক্ট তৈরি করে, মানে শরীর নিজে থেকেই তাপ উৎপন্ন করে। যেসব খাবার শীতে শরীর গরম রাখে সেগুলো হল আদা, রসুন, কালোজিরা, গোলমরিচ, দারুচিনি, গরম দুধ এবং মধু। বৈজ্ঞানিক তথ্য, এই খাবারগুলো মেটাবলিজম বাড়িয়ে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন হালকা গরম পানি পান করুন। শীতে ঠান্ডা পানি শরীরের তাপ কমিয়ে দেয়। গরম পানি শরীরের কোর টেম্পারেচার ঠিক রাখে, রক্ত সঞ্চালন বাড়ায়, গলা ও শ্বাসনালী উষ্ণ রাখে। সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি খুব উপকারী। লেয়ারিং পোশাক পরুন। সায়েন্টিফিক ড্রেসিং রুল, একটা মোটা জামা না পরে লেয়ারিং করুন। সঠিক নিয়ম, ভেতরে কটন বা থার্মাল, মাঝখানে উষ্ণ কাপড়, বাইরে জ্যাকেট অথবা সোয়েটার। এতে শরীরের তাপ আটকে থাকে এবং ঠান্ডা ঢুকতে পারে না। হাত, পা ও কান ঢেকে রাখুন। হিট লস কন্ট্রোল, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, শরীরের সবচেয়ে বেশি তাপ নষ্ট হয় হাত, পা ও কান দিয়ে। তাই শীতকালে পায়ে মোজা, হাতে গ্লাভস এবং কানে ঢাকা টুপি পরিধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো পরলে শরীর অনেক বেশি গরম থাকে। নিয়মিত হালকা ব্যায়াম করুন। শীতে অলসতা বাড়ে, কিন্তু শীতে ব্যায়াম না করলে শরীরে আরও ঠান্ডা লাগে। শীতে শরীর গরম রাখতে নিচের ব্যায়ামগুলো করুন। দশ থেকে পনেরো মিনিট হাঁটা, হালকা স্ট্রেচিং, সূর্যের আলোতে ব্যায়াম। ব্যায়াম করলে ব্লাড সার্কুলেশন বাড়ে, ফলে শরীর গরম হয়। সকালে রোদ পোহান। সূর্যের আলো শীতের সবচেয়ে প্রাকৃতিক হিটার। সূর্যের আলোয় ভিটামিন ডি বাড়ে, হাড় শক্ত থাকে, শরীর উষ্ণ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সকাল আটটা থেকে দশটার রোদ সবচেয়ে উপকারী। শীতে গোসলের সঠিক নিয়ম, খুব ঠান্ডা পানি ব্যবহার করবেন না, কুসুম গরম পানি ব্যবহার করুন। গোসলের পর দ্রুত শরীর শুকান, ভেজা চুলে বাইরে যাবেন না। উপরের নিয়মগুলো না মানলে ঠান্ডা লেগে জ্বর কাশি হওয়ার ঝুঁকি বাড়ে। রাতে শরীর গরম রাখার কৌশল। রাতে শরীরের তাপমাত্রা স্বাভাবিকভাবেই কমে যায়। রাতে শরীর গরম রাখতে মোটা কম্বল, মোজা পরে ঘুমানো এবং ঘুমের আগে হালকা গরম দুধ পান করা। এতে গভীর ঘুম হয় ও ঠান্ডা লাগে না। ইমিউনিটি শক্ত রাখুন। শীতে শরীর ঠান্ডা লাগার বড় কারণ হল দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা।
ইমিউন সিস্টেম উন্নত করতে নিচের খাবারগুলো খান। ভিটামিন সি জাতীয় খাবার যেমন লেবু, কমলা, আমলকি, পেয়ারা, কাঁচা মরিচ, টমেটো, আদা লেবু চা, তুলসী পাতার রস এবং মধু। ইমিউনিটি ভালো থাকলে ঠান্ডা সহজে ধরতে পারে না। যেসব ভুল করলে শীতে বেশি ঠান্ডা লাগে: না খেয়ে থাকা, ঠান্ডা পানি পান করা, ভেজা কাপড় পরে থাকা, এক জায়গায় অনেকক্ষণ বসে থাকা, রাতে পাতলা কাপড় পরা। সংক্ষেপে বললে, শীতে শরীর গরম রাখতে হলে শুধু বাইরের জামা নয়, বরং ভেতরের যত্ন, সঠিক খাবার ও চলাফেরা সবকিছু দরকার।